কত সুন্দর হয়েছে, ভেতরটা পুরো দুধের মতো সাদা আর উপরটা মুচমুচে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি দুধ ভাজা বানিয়ে দেখাবো। আর এই দুধ ভাজা ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে খুশি হবে। আর বানাতে একদম সোজা। আর কিভাবে আমি বানাবো আপনারা দেখুন। এই রেসিপির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, ঠান্ডা দুধ। ওই দুধের মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়েছি। এবার এর মধ্যে পাঁচ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু উনুনে বসার আগেই করে নিতে হবে। ঠান্ডা দুধের মধ্যে এই কর্নফ্লাওয়ার দিয়ে যদি মাখানো যায় তাহলে দানা ভাবটা থাকবে না, আর গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিলে দানা দানা হয়ে যাবে। এই উপকরণগুলো দিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি গোটা চিনি দিয়েছি বলে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গুঁড়ো করে দিতে চান তাহলে বেশিক্ষণ মেশানোর দরকার নেই, একটু মেশালেই হয়ে যাবে। এবার আমি কড়াটাকে উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াটা কিন্তু উনুনে বসানোর পর সবসময় কিন্তু এইভাবে করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। দেখুন নাড়তে নাড়তে এখন অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন আরও একটু গাঢ় করে নিতে হবে। সবসময় এইভাবে করে নাড়াচাড়া করছি বলে একটুও দানা ভাব নেই, কত সুন্দর হয়ে গেছে দেখুন। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এখন অনেকটা আরও গাঢ় হয়ে গেছে দেখুন। এখন নাড়তে নাড়তে দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, আরও একটুও কিন্তু সহজেই গড়িয়ে পড়ছে না, বসা বসা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। আমি আগে থেকে একটা পাত্রের মধ্যে তেল আর পেপার দিয়ে বসিয়ে দিয়েছি, ওই পাত্রের মধ্যে এখন এই দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে একটু চাড়িয়ে নিতে হবে, তাহলে পুরোটা সমান হয়ে যাবে। এটা কিন্তু গরম গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন হবে না।
এটা একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। বন্ধুরা, এখন এক ঘন্টা পর এই দুধের মিশ্রণটা বার করে নিয়ে এসেছি। এবার দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ওপরের পেপারটা এখন তুলে নিচ্ছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটাকে চার কোনা করেও কাটতে পারেন, নাহলে সুজির পিসের মতো কোনাচি করেও কাটতে পারেন। আমি এটা চার কোনা করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কি সুন্দর শক্ত হয়ে গেছে। এখানে আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও ব্যাটারটা করে নিতে পারেন। এবার এগুলোকে ভেজে নেব। এবার এক পিস আমি এইটা নিয়েছি, এটা এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে ভালো করে ডুবিয়ে এখানে আমি রুটি গুঁড়ো নিয়েছি, এই রুটি গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। একটু চেপে চেপে এইভাবে করে মাখাতে হবে যাতে এইটা ভালোভাবে একটু লেগে যায়। এই ব্যাটারের মধ্যে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবার এটা রুটি গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তখন কিন্তু এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে করে নিয়েছি, সবগুলো এইভাবে করে মাখিয়ে নেব। আবার একটা নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তারপর এই রুটি গুঁড়োর মধ্যে ভালো করে একটু মাখাতে হবে। দুবার করে মাখালে এর মধ্যে একটু রুটি গুঁড়োটা ভালো লাগে।
এখন সব তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। আগে থেকে আমি কড়াই করে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন তেলটা খুব গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু একটু করে এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন পুরোপুরি এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু একটু করে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, একটু লালচে হলেই হয়ে যাবে। আবার কিছুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোও এখন ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা, দুধ ভাজাগুলো কেমন হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে। ভেতরটা পুরো দুধের মতো সাদা আর উপরটা মুচমুচে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এইভাবে করে দুধ ভাজা রেসিপি বাড়িতে বসে বানাবেন। আমার তো খুব ভালো লাগছে, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।